আজকে আমাদের আলোচ্য বিষয় ভালো কাজে সহযোগিতা করা আর খারাপ কাজে সহযোগিতা না করা। আত-তাআউনু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআউনু আলাল ইসমি ওয়াল উদওয়ান। আল্লাহ পাক বলেন এই মর্মে, ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, তোমরা কল্যাণকর কাজে, মঙ্গলজনক কাজে, আল্লাহ ভীতির কাজে একে অপরকে সহযোগিতা করো। ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, বীর বলা হয় ভালো কাজ। আরব দেশে যারা গেছেন, যাদের যোগাযোগ আছে, সেখানে তাদের একটা সমাজ কল্যাণ ফান্ড থাকে, নাম দেওয়া হয় সন্দুকুল বীর, জামিয়াতুল বির ওয়াল খাইরিয়া, ভলান্টারি সংগঠন। আল বীর মানে ভালো কাজ, ভালো কাজের সহায়তা তারা করে থাকে। ভালো কাজের সহায়তা আরব বিশ্বের মানুষেরা কিভাবে করেন শুনলে আপনারা আশ্চর্য হয়ে যাবেন। যাদের বাড়িতে পুরাতন জিনিস আছে, বাটি ঘটি কাপড় চোপড় আসবাবপত্র, এরা সবই জমিয়াতুল বিররে জমা দিয়ে যায়। ওখান থেকেই আবার বিতরণ হয়। কিছু কিছু প্লেট আছে একটু ডিসকালার হয়ে গেছে, মহিলারা বাড়িতে ব্যবহার করতে চায় না। কিছু কিছু কাপ পিরিচ আছে পুরাতন হয়ে গেছে, মহিলারা ওটা পছন্দ করে না। কিছু কিছু কাপড় চোপড় আছে ওটারে পা মোছার জন্য রেখেছে, আপনার শালটা ইস্ত্রি করতে যায় একটু আগুনে সেকা খেয়ে গেল, একটু হিট বেশি হয়ে একটু পুড়ে গেল, ওটা পা মোছার জন্য ঘরে রেখে দেয়। কিন্তু ওটাই শীতের দিনে গরিব দুঃখী মানুষের সাত রাজার ধন। মুসলিম জাহানের খলিফা ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন শীত এসে যেত তখন প্রাদেশিক গভর্নরদের কাছে চিঠি লিখে পাঠাতেন। কি লিখে দিতেন? বলে, এই সাবধান, শীত আসতেছে, ঠান্ডা আসতেছে। ঠান্ডা কারো ভিতরে ঢুকতে দেরি হয় না, কিন্তু বের হতে দেরি হয়। হঠাৎ ঠান্ডা লেগে গেল, হঠাৎ করে একটু ঠান্ডা পানি ব্যবহার করলেন, ঠান্ডার মধ্যে হঠাৎ করে গরম ধরেছে, একটু এসির মধ্যে ঢুকে পড়ল, 5 মিনিটের মধ্যে ঠান্ডা লেগে গেল। ফ্রিজ থেকে কোনো ঠান্ডা খাবার হঠাৎ করে খেলেন, হঠাৎ ঠান্ডা লেগে গেল। গাড়ি থেকে নেমে ঘরে যেতে সামান্য সময়ের জন্য 5 মিনিটে ঠান্ডা লেগে গেল। একটা পানিতে ডুব দিলেন, হঠাৎ করে ঠান্ডা লেগে গেল। ঠান্ডা লাগতে দেরি হয় না, কিন্তু বের হতে দেরি হয়। 2 সপ্তাহ যাবৎ নাক দিয়ে পানি ঝরছে, মাথা ব্যথা হচ্ছে। মুসলিম জাহানের খলিফা ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রাদেশিক গভর্নরদেরকে বলতেন, ঠান্ডা খুব ভয়াবহ জিনিস, গরম লাগলে মানুষের মারাত্মক ক্ষতি হয় না, গরমের কারণে মারাত্মক রোগের সৃষ্টি হয় না, কিন্তু ঠান্ডার কারণে বহু রকমের রোগ সৃষ্টি হয়। অ্যাজমা, ব্রঙ্কাইটিস, তারপরে আপনার সাইনোসাইটিস যাদের প্রবলেম আছে তার তো মারাত্মক সমস্যা, অ্যালার্জেটিক যাদের শরীরের অ্যালার্জেটিক প্রভাব আছে, তাদের আরও সমস্যা হয়। তো এই ঠান্ডা আসার আগেই মুসলিম জাহানের খলিফা ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রাদেশিক গভর্নরদেরকে লিখে বলতেন যে ঠান্ডা আসতেছে, সতর্ক হও, ঠান্ডা যেন তোমাদের না লাগে। আমরা সবসময় মুরব্বীরা বলতেন বাচ্চা, ছোট বাচ্চা ঠান্ডা যেন না লাগে, খবরদার ঠান্ডা লাগায়ও না, ঠান্ডা লাগলে মারাত্মক সমস্যা হয়। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু শীত বস্ত্র বিতরণের জন্য মানুষকে নির্দেশ দিতেন, গভর্নরদেরকে বলতেন শীত আসতেছে, তোমরা কিছু কিছু শীত বস্ত্র বিতরণ করো। গত বছর এক ভদ্রলোক, এক গরিব মানুষ বলছিলেন যে শায়েখ, আমাদেরকে আপনার খুতবায় অনেক মানুষ উৎসাহিত হয়ে শীতের মধ্যে কিছু কম্বল, কিছু চাদর, কিছু শীত বস্ত্র এগুলি দান করে। তা আপনার খুতবার মধ্যে যদি গরমের সময় কিছু ফ্যান ট্যান দেওয়ার নসিহত করেন, তাহলে অনেক গরমে অনেক মানুষ খুব কষ্ট পায়। এমন গরিব দুঃখী মানুষ আছে যে যার বাড়িতে ফ্যান নেই, সারা রাত কষ্ট করে, কিন্তু আপনার বাড়িতে অনেকগুলো ফ্যান অকেজো হয়ে পড়ে আছে, হয়তো ওর ক্যাপাসিটারটা বদলায় দিলে, অথবা ওটা রিপেয়ার করে দিলে, অথবা সামান্য একটু প্রবলেম আছে ওটা ঠিক করে দিলে, অথবা কয়েলটা মাথায় দিলে একজন গরিব মানুষের ওটাই ওর জন্য যথেষ্ট। আপনার জন্য সমস্যা, আপনার এই পুরাতন ফ্যান ভালো লাগে না, কিন্তু ওই গরিব মানুষের ওটা সাত রাজার ধন। বলছিলাম যে সন্দুকুল বিররিল খাইরিয়া, এই যে পোর ফান্ড এবং মসজিদ ভিত্তিক, সমাজ ভিত্তিক এই যে একটা দাতব্য প্রতিষ্ঠান, এটা আমরা ইচ্ছা করলেই করতে পারি। আমাদের মসজিদে যদি আমরা চালু করি যে যার বাড়িতে যেসব অকেজো জিনিস আছে, আসবাবপত্র আছে, প্লেট বাটি আছে, কাপড় চোপড় আছে, সেটা আপনি ব্যবহার করেন না বা কাজে লাগে না, অকেজো হয়ে পড়ে আছে বা কিছুদিন ব্যবহার করে ফেলে দিয়েছেন, ওটা যদি এখানে জমা করা হয়, আর এই যে গরিব দুঃখী মানুষ আশেপাশে বস্তিগুলিতে বাস করে, তাদের বাটি ঘটি নাই, তাদের কাপড় চোপড় সমস্যা, হ্যাঁ, জিনিসপাতির প্রবলেম, এগুলি যদি তাদেরকে দেওয়া হয়, একটু রিপেয়ার করে বা একটু ঠিক করে বা একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে একটু আয়রন করে দেওয়া যায়, ওই লোকটা বড় খুশি হয়। গরিব দুঃখী মানুষের অনেক উপকার হয়। আল্লাহ পাক বললেন ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, তোমরা ভালো কাজে একে অপরকে সাহায্য করো। এই আয়াত থেকে দুইটা জিনিস, মৌলিক জিনিস বুঝতে পারলাম আমরা। আয়াত থেকে দুইটা জিনিস বোঝা গেল। একটা জিনিস বোঝা গেল, ভালো কাজও সহযোগিতা ছাড়া হয় না, আর মন্দ কাজও সহযোগিতা ছাড়া হয় না। ভালো কাজ করবেন, একটা মসজিদ একা বানাতে পারবেন আপনি, একটা মাদ্রাসা আপনি একা বানাতে পারবেন, একটা ভালো প্রতিষ্ঠান একা বানাতে পারবেন। আমাদের এলাকায় এক ভদ্রলোক একটা মসজিদ বানিয়েছেন, অনেক টাকা, টাকার অভাব নেই তো মসজিদ বানিয়ে দিয়েছে। তো মায়ের নামে মসজিদ বানিয়েছে বাপের জায়গায়, জায়গা হলো তার বাপের, আর মসজিদ বানিয়েছে মায়ের নামে, আর টাকা দিয়েছে নিজে, মুসল্লি নেই।
মসজিদ হয়েছে মুসল্লি নাই। আপনার টাকা আছে, আপনি মসজিদ বানাতে পারবেন না, বিশাল সুরম্য মসজিদ বানাই দিলেন, কিন্তু মুসল্লি যদি না আসে, মুসল্লি যদি আপনাকে হেল্প না করে, সে টাকা দিয়ে সহযোগিতা করতে পারে না, কিন্তু মসজিদে এসে সালাত আদায় করে, এটাও একটা সহযোগিতা। মানে আপনি যে মসজিদ চালাবেন, মসজিদকে পরিচালনা করবেন, মসজিদ পরিচালনার জন্য যে মুসল্লিরও তো প্রয়োজন, যেমন কমিটির লোকের প্রয়োজন, তেমন মসজিদের খেদমত করার জন্য ইমাম, মুয়াজ্জিন, খতিব, ক্লিনার, মসজিদের খাদেম যেমন প্রয়োজন, তেমন মসজিদের কমিটির প্রয়োজন, তেমন মসজিদের মুসল্লিরও দরকার। মুসল্লি না থাকে তো মসজিদ চলে না। তো টাকা থাকলে আপনি মসজিদ বানাতে পারবেন, কিন্তু মুসল্লি পাবেন কোথায়? মসজিদ একটি গণপ্রতিষ্ঠান, এরা জনমুখী প্রতিষ্ঠান। কোনো অবস্থাতেই কোনো ইমাম, কোনো মুয়াজ্জিন, কোনো মসজিদের খাদেম, মসজিদের কোনো খতিব, মসজিদ কমিটির লোক, মসজিদের মুতাল্লি কেউ বলতে পারে না যে আমার মসজিদে বিড়িখোর লোক ঢুকেন না। পারবেন বলতে? মসজিদ আল্লাহর ঘর, এখানে কাউকে বাধা দেওয়ার ক্ষমতা নাই। আল্লাহ পাক বলছেন, ওমান আযলামু মিম্মান মানাআ মাসাজিদাল্লাহি আন ইউযকারা ফীহা ইসমুহু। ওই ব্যক্তির চেয়ে জালেম আর কে আছে পৃথিবীর বুকে? ওর চেয়ে বড় জালেম আর কে হয় যে লোক মসজিদে আসতে মানুষকে বারণ করে। কোন আহলে হাদিস মসজিদে আজ পর্যন্ত বলা হয় নাই যে এখানে কোনো মাযহাবি লোক আসতে পারবে না, অথবা মাযহাবি মসজিদে সকাল বিকাল অহরহ ঘোষণা দেওয়া হচ্ছে, যারা জোরে আমিন বলবেন তারা এখানে আসেন না, যারা জোরে আমিন বলবেন, যারা রফুল ইয়াদাইন করবেন তারা এখানে আসেন না, তারা সৌদি আরবে চলে যান। বলতে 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 মুখে যখন এসে যায় তখন বলে সালমানের দেশে চলে যান, তোমরা এখানে পড়ো না। পৃথিবীর বুকে সবচেয়ে বড় জালেম হলো সে যে আল্লাহর ঘর মসজিদে আসতে বাধা দেয়। আল্লাহর ঘর মসজিদে চোর আসবে, ডাকাত আসবে, বাটপার আসবে, চরিত্রহীন আসবে, লম্পট আসবে, গুনাহগার আসবে, পাপিষ্ঠ আসবে, মদখোর আসবে, গাঁজাখোর আসবে, তাড়িখোর আসবে। আল্লাহর ঘরে প্রত্যেক পাপিষ্ঠ এসে আল্লাহকে ডাকবে, কাউকে বাধা দেওয়ার ক্ষমতা আমাদের নেই। হ্যাঁ, মসজিদের পরিবেশ যদি নষ্ট করে, অথবা মসজিদের স্বেচ্ছাচারিতা করার চেষ্টা করে, অথবা মসজিদের ভিতরে এমন কিছু কার্যক্রম করে যেটা আপত্তিকর, তখন সেক্ষেত্রে অবশ্যই কমিটি সেটা দেখার অধিকার রাখেন। কিন্তু সালাত আদায় করতে আসবে, জিকির আজকার করবে, আল্লাহকে ডাকবে, কাউকে বাধা দেওয়ার ক্ষমতা নেই। বলছিলাম যে পারস্পরিক সহযোগিতা ছাড়া কোনো ভালো কাজ হয় না। যে কোনো ভালো কাজ আপনি করবেন, পরস্পরের সহযোগিতা প্রয়োজন। তাই আল্লাহ পাক বলেন, তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া। তাআউন এটা আরবি ব্যাকরণে বাবে তাফাউল থেকে এসেছে। তাফাউলের কাজ হলো একে অপরকে সহযোগিতা করা।
তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া। খালি বড় মানুষটা ছোট মানুষকে সাহায্য করবে তা নয়, ছোট মানুষের কাছেও বড় মানুষের কিছু পাবার থাকে। আমার মুরব্বীরা বলতেন যে গাড়ির উপরে নৌকা ওঠে, আবার নৌকার উপরেও গাড়ি ওঠে। গাড়ির উপরে নৌকা ওঠে, আবার নৌকার উপরেও গাড়ি ওঠে। গাড়ির উপরে নৌকা ওঠে, নৌকার উপরেও গাড়ি ওঠে। বড় মানুষের কাছে ছোট মানুষের যেতে হয়, আবার ছোট মানুষের কাছে বড় মানুষের যেতে হয়। কেউ স্বয়ং সম্পন্ন নয়। মানুষ যে দুর্বল তার প্রমাণ হলো এই জায়গায়। আমরা ছোটকালে গল্প শুনেছিলাম। গল্প, হ্যাঁ গল্প তো গল্পই, গল্প তো আর হাদিস নয়। বলবেন আমানুল্লাহ মাদানী, আমাদের দিনী ভাইদের মধ্যে মানে বলে আমানুল্লাহ মাদানী খালি গল্পই করে, কিন্তু গল্প যে আল্লাহ করতে বলেছেন, আল্লাহ যে বলেছেন ফাকসুসিল কাসাসা, আল্লাহ কি বললেন? ফাকসুসিল কাসাসা, গল্প শোনাও। খালি ওয়াজ নসিহত করো, খালি হাদিস বলো, কোরআন বলো, ফাকসুসিল কাসাসা, মাঝে মাঝে গল্পও শোনাও, লাআল্লাহুম ইয়াতাযাক্কারুন, যাতে তারা নসিহত গ্রহণ করতে পারে। ওই জন্য আমাদের মাসিকাত তাহরিকে গল্পের মাধ্যমে জ্ঞান একটা কলাম আছে, ওখানে শিক্ষামূলক গল্প দেওয়া হয়। বলছিলাম গল্প তো গল্পই। বনের রাজা সিংহ ঘুমাচ্ছেন, বনের রাজা সিংহ ঘুমাচ্ছেন, আর ছোট্ট নেংটি ইঁদুর লাফালাফি করতে সিংহের গায়ের উপর পড়ে গেছে। সিংহ তো গর্জন করে উঠে, এত বড় বেয়াদব, এত সাহস তোর, তা আমার গায়ের উপর লাফ দিলি? বলে জাহাপনা আমাকে ক্ষমা করে দেন, আমার ভুল হয়ে গেছে। তোর ক্ষমা নেই। বলছে না স্যার, আমাকে ক্ষমা করে দেন, আমার দ্বারা আপনার কোনো উপকারও হতে পারে। সিংহ তখন অট্ট হাসি দিল, তুই আমার হাসালি রে, তুই আমার কি উপকার করবি, তুই একটা লেংটি ইঁদুর আর আমি হলাম বনের রাজা। তারপর শিকারীর জালে সিংহ আটকে গেল। হঠাৎ করে মহারাজ গর্জন করছেন, বনের সব পশু পাখি এগিয়ে আসছে, কারো কোনো উপকার করার ক্ষমতা নেই। বাঘ এসেছে, কিছু করতে পারছে না, ভল্লুক এসেছে, কিছু করতে পারছে না, সবাই এসেছে, কেউ করতে পারছে না। আর ল্যাংটি ইঁদুর বলছে, জাহাপনা আপনি একটু থামেন, আমি আপনার জালের রশিগুলো কেটে দিলে আপনি বেরিয়ে চলে আসতে পারেন। আল্লাহু আকবার। ছোট্ট লেংটি ইঁদুর সিংহের জালের রশি কেটে দিল। কেটে দেওয়ার পরে মাশাআল্লাহ সিংহ বেরিয়ে চলে আসলো। একটা ইঁদুরের দ্বারা একটা সিংহের উপকার হতে পারে। এখান থেকে কি শিক্ষণীয়? শিক্ষণীয় হলো একটা ছোট্ট ইঁদুরের দ্বারাও একটা সিংহের উপকার হতে পারে। বন্ধুগণ, আল্লাহ পাক তাই বললেন ওয়াতাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, একে অপরকে সহযোগিতা করো। এ কথা বলেনি যে ধনী লোক গরিবকে সাহায্য করো, খালি এই কথা বলেনি, বলে একে অপরকে সহযোগিতা করো। ধনীর তরফ থেকে যেমন গরিব সাহায্য পাবে, আবার এই গরিবের দ্বারা ওই ধনী লোকের খানিকটা উপকার হতে পারে। উস্তাদ যেমন শাগরেদকে তালিম দিবে, শাগরেদের দ্বারা উস্তাদের কোনো উপকার হতে পারে। সমাজের মধ্যে একদম নিম্ন শ্রেণীর মানুষ, যারা চতুর্থ কর্মচারী, যারা নিম্ন স্তরের পেশাজীবী, এরা মুসি আছে, জুতা সেলাই করে, একটা সুইপার আছে, টয়লেট পরিষ্কার করে, রাস্তার ঝাড়ুদার আছে, ওই মুসিটারও প্রয়োজন। জুতা ছিঁড়ে গেছে, জুতাটা হাতে নিয়ে, মাশাআল্লাহ, ছিঁড়া জুতাটারে এত চমৎকার করে পালিশ করে দিল আর এত সুন্দর করে সেলাই করে দিল, মনে হচ্ছে একদম নতুন। নিল কয় টাকা? 15-20 টাকা, 20 টাকা, 25 টাকা নিল। আপনার জুতাটা সে কি সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে পরিষ্কার করে মুছে তারপরে সেটার সেলাই করে দিল। এই মুসি ছাড়া সমাজ চলে না। আপনার টয়লেটের লাইন জাম হয়ে গেছে, পিঠগুলি জাম হয়ে গেছে, ওই পিঠ খুলে ওই নোংরা পরিষ্কার করার এনার্জি আপনার নাই, ওর ক্ষমতা আপনার নাই। আপনি একজন কোটিপতি মানুষ, আপনার সুইপারের জন্য অপেক্ষা করতেছেন, এটা সুইপার খুঁজে নিয়ে আসতেন। সেই সুইপার আপনার এই ভদ্রলোককে টিকিয়ে রাখার জন্য সে আপনাকে সহযোগিতা করছে। এটা গাড়ির ড্রাইভার, কোটিপতি মানুষ, হঠাৎ করে গাড়ি মোচড় দিছে, মোচড় দেওয়ার সাথে সাথে, এই তোর বাপের গাড়ি কিভাবে চালাস তুই গাড়ি, একা থাপড়ায় শুধু বেদব। ড্রাইভারকে বাপের গাড়ি বলে গাড়িওয়ালা ধমক দিল, কয়েক কোটি টাকা গাড়িটার দাম। ট্রাকের সামনে তুই এভাবে গেলি, হঠাৎ যদি ট্রাক আঘাত করে তো আমার গাড়ি তো নষ্ট হয়ে যাবে। কোটি টাকার গাড়ি মেরামত করতে লাগবে লক্ষ লক্ষ টাকা, তাহলে এটার তোর বাপের গাড়ি নাকি বলার সাথে সাথে ড্রাইভারটা গাড়ি সাইড করে ফেললো। ঢাকা উত্তরার ঘটনা। গাড়ি সাইড করে বলে, আমার বাবা মারা গেছে 13 বছর আগে, আমার বাপ খুব ভালো মানুষ ছিলেন। বাপ তুলে আপনি কথা বলবেন, আপনি চাকরি করে দিয়ে বাপ তুলে কথা বলবেন? এই যে আপনার বাপের গাড়ি আপনি চালান, চলতি মাসের বেতনও লাগবে না, আমি চলে গেলাম, আপনার মতো বেয়াদব লোকের ড্রাইভিং আমি করবো না। আমি অপরাধ করেছি আমাকে থাপড়াবে না, আমি অপরাধ করেছি আমাকে শাসন দেবেন, আমার বাপ তুলে কথা বলেন। এই যে আপনার গাড়ি, আপনার বাপের গাড়ি আপনি চালান। এই বেচারা না হাবা হাসপাতালের মধ্যে হা করে ড্রাইভার চলে গেলেন, কি করা যায়? টাকা কোটিপতি, পকেট ভর্তি টাকা আছে, কিন্তু ড্রাইভার ওই টাইমে পাওয়া যাচ্ছে না। গোটা সমাজটা এইভাবে চলছে। আপনি একটা মানুষকে খাটো করে দেখবেন কেন? কোন মানুষকে খাটো করে দেখার কাজ নেই। আল্লাহ পাক বলছে, রব্বানা মা খালাকতা হাদা বাতিলা, পৃথিবীর কোন জিনিসকে আল্লাহ অনর্থক সৃষ্টি করেন, কোন জিনিস অনর্থক নয়। পোকা মাকড়, সাপ বিচ্ছু, এগুলি সব কোনোটা অনর্থক নয়। বিষাক্ত সাপের সবলে মানুষ মারা যায়, অতএব সাপের বিষ দিয়ে ওষুধ তৈরি হয়। হোমিওপ্যাথিতে একটা ওষুধ আছে, নাম তার লেকেসিস। ওষুধটার নাম লেকেসিস। এই লেকেসিস ওষুধটা একটা ডাইরেক্ট গোখরো সাপের বিষ।
গোখরো সাপের বিষ শরীরের মধ্যে এমন বিষ যে একটা মানুষের ব্যথা, এমন ব্যথা, এমন জ্বালা পোড়া, মনে হয় যে গোখরো সাপে তারে দংশন করেছে। এই বিষকে নাশ করবার জন্য এই হোমিও লেকেসিস ওষুধটা লাগে। সেটা ডাইরেক্ট কোবরা গোখরো সাপের বিষ দিয়ে বানানো হয়। আল্লাহ পাক এত বড় বিষাক্ত সাপ যেটা মানুষের ক্ষতি করে, আবার তার বিষ দিয়ে মানুষের ওষুধ তৈরি হয়। আল্লাহু আকবার। রব্বানা মা খালাকতা হাযা বাতিলান সুবহানাক ফাকিনা আযাবান নার। হে আল্লাহ, তোমারই পবিত্রতা, তুমি আমাদেরকে জাহান্নামের আযাব থেকে বাঁচাও।